আজকে ফ্রি বাইক জিততে হবে, আপনাদের মাঝে ফ্রি বাইক জিততে হবে, জিতে নিতে হবে ফ্রি বাইক। এই লাইভে উইনারকে দেখা যাবে ইনশাল্লাহ। আজকে এই লাইভে হয়ে যাবে ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র। আজকেও কিন্তু 7 জনের মধ্যে একজনকে উইনার নেওয়া হবে। ফাইনাল ড্রয়ে থাকবে আজকের লাইভে বিজয়ী ফ্রি বাইকের ড্র হবে কিন্তু আজকের লাইভে। তাছাড়া প্রতিটা বাইকে থাকবে ধামাকা। কে কোথা থেকে লাইভে জয়েন আছেন একটু কমেন্টে জানাবেন, আর আমাদের সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্টে জানান, প্লিজ প্লিজ জানান। দেখি দেখি কে কোথা থেকে কমেন্ট করতেছে। সাদ্দাম ভাই কমেন্ট পড়েন, কমেন্ট পড়েন।
হয় Rakib, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। পাশাপাশি আছে
Sakib, thank you so much.
Arman, ধন্যবাদ, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য। আজকে কিন্তু রাত্রেবেলা ধামাকা চলবে আজকে প্রত্যেকটা, তাছাড়া অবশ্যই ফ্রি ব্যাগের ড্র, ওয়াও, এখন কিন্তু ফ্রি ব্যাগের ড্রতে নাম হবে ইনশাআল্লাহ।
আজকে কিন্তু ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র। আজকে হবে পাগলা ধামাকা, পাগলা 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 ধামাকা, ফ্রি বাইকের ড্র হবে। প্রত্যেকের নাম তুলে নিব আজকে লাইভে, বেশিক্ষণ সময় নেবে না। আমাদের সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টে জানান ভাই, আপনারা কমেন্ট করেন না কেন? কেন কমেন্ট করেন না ভাই আপনারা? সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টে জানান, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টে জানাবেন, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টে জানান,
বাদশা, তারপরে সোহাগ, তারপরে আরমান, অসংখ্য ধন্যবাদ। প্রতি কমেন্ট আসতেছে ইনশাআল্লাহ।
সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টে জানান প্লিজ প্লিজ। সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টে জানান।
Per batch Sakib, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। সোহাগ, আরমান লাইভটা শেয়ার করেছেন, শেয়ার, ধন্যবাদ, thank you so much.
free বাইকের ড্র আজকে লাইভে থাকবে, ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র থাকবে আমাদের আজকের লাইভে থাকবে ফ্রি বাইকের ড্র।
Alamin, আজ কিন্তু ফ্রি ব্যাগের ড্র হবে ইনশাআল্লাহ, ফাইনালে ফ্রি ব্যাগের ড্র হবে।
প্রত্যেকের নাম তুলে নিব আজকের এই লাইভে। আমি এক নজর বাইকের দামগুলো বলে দিই আপনাদের, কিন্তু ফ্রি বাইক জিততে হলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইভটি শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্টে লিখে দিতে হবে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর।
আরমান ভাই, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। Sakib Parvez, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য।
আজকে বেনেলি আরকেএস থাকবে আজকে 70,000 টাকায়, আজকে 68, আজকে 64, জি 64, 64 RKS.
70, 68, 64, 64 RKS double disc, wow fantastic.
আজকে শুধু 58,000 টাকা আরকেএস, আজকে 50,000 টাকা আরকেএস, জি আজকে 50,000 টাকা আরকেএস, 45,000 টাকা আরকেএস, 45, 42, 42, 40, 40, 40, শুধু 40, জি আজকে শুধু 45,000 টাকা আরকেএস, জি 50,000 টাকা আরকেএস, সুপার সুপার কন্ডিশন ভাই।
58 RKS, 50 RKS, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। 45 আরকেএস, 42-এ, 40-এ, আরে ভাই রাত্রে ধামাকা রে ভাই, ওয়াও, 45 আরকেএস, 50 আরকেএস আজকে,
আজকে 55 আরকেএস, 52, 52 দিলেন ভাই, আজকে শুধু 50, যান আজকে শুধু 48, শুধু 48, জি শুধু 48, আজকে 50,000 টাকায়।
55 আরকেএস, আরে ভাই 52, 55 নর্মাল, আরে 50-এ, আরে ভাই ডবল ডিস্ক 48-এ, 50-এ টার্বো ভার্সন 2।
শেয়ার চাই, শেয়ার চাই, শেয়ার চাই, শেয়ার চাই, শেয়ার চাই।
বেশি বেশি শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে।
ফ্রি বাইকের ড্র আছে কিন্তু লাইভে, ফ্রি বাইক জিততে হলে অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্টে লিখে দিতে হবে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর পাগলা ধামাকা থাকবে। শুধু 50,000 টাকা পার্সেন্ট, জি 50, আজকে 32,000 টাকা দেবো, জি আজকে শুধু 40,000 টাকা নাইট জি আজকে 45-এ, 43-এ নেন ভাই, 43-এ, জি আজকে ধামাকা খবর শুধু 35।
50-এ টার্বো ভার্সন 2 কেমনে সম্ভব ভাই? 32-এ টার্বো, 40-এ নেট 45-এ, 43-এ, 45-এর মধ্যে 43-এ, 35,
জি আজকে 38,000 টাকা না ইন্ডিয়া।
38-এ মাইন্ডার,
জি আজকে 42,000 টাকা না ইন্ডিয়া।
42-এ মাইন্ডার, 40-এ, 38,
40, 40 নেন, 38। যান আজকে শেষ দামাকার থাকবে। শেয়ার চাই ভাই, শেয়ার চাই, শুধু শেয়ার, শুধু 35 আজকে, 35, 35।
শেয়ার শেয়ার, 35-এ মাইন্ডার ভাই ভাই,
আজকে শুধু 48-এ।
48-এ
জি এখানে 38,000 টাকা এক্সেল, 35,000 টাকা ডবল ডিক্সের ম্যাগজেট, 35, 35।
এক্সেল 38, ডবল ডিসের ম্যাগনেট মাত্র বলে 35,000, কেমনে সম্ভব ভাই?
শেয়ার চাই ভাই, শেয়ার চাই, শেয়ার চাই, শেয়ার চাই।
ইতিহাসের পাতা রেকর্ড, আজকে কিন্তু আমাদের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ।
স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণের জায়গায় হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে।
ভাই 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 সাদ্দাম ভাই শুধু 24।
পাশে কি, পাশে কি ভাই? 24-এ, 42-এ RX।
জি 42-এ আজকে শুধু 24,000 টাকায়।
আরে ভাই কেমন হয়ে গেছে ভাই?
জি 30,000 টাকায় 30।
30-এ 80 সিসি, 250 ভাই, 24-এ, ওয়াও, ডান মাত্র 250 টাকা ভাই।
জি আজকে এটা 28, 28, 24-এ, 24-এ, 2,500 টাকায় দেন, 250। জি শুধু 32, শুধু 32,000 টাকায়।
32 সাদা পাখি, সাদা পাখি 32-এ ভাই, কেমনে সম্ভব ভাই?
জি শুধু 32,000 টাকায়।
ইতিহাসের পাতার রেকর্ড।
ভাই সম্রাট বাইক গ্যালারিতে এগুলো সম্ভব। সম্রাট বাইক গ্যালারি মানে কিন্তু সম্রাট বাইক গ্যালারি লাভ চায় সীমিত। সম্রাট বাইক গ্যালারি লোভ চায় না ভাই, সম্রাট বাইক গ্যালারি চায় লাভ, সীমিত লাভ। সম্রাট বাইক গ্যালারির লক্ষ্য এবং সম্রাট ভাইয়ের একটি লক্ষ্য, আমার লাভ যেমন তেমন সেল সবচেয়ে বেশি হতে হবে। আপনারা জানেন যে সম্রাট বাইক গ্যালারি সেল আলহামদুলিল্লাহ অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ম্যাকজেটে থাকবে শুধু 45,000 টাকা ম্যাকজেট, শুধু 45।
কত? 45-এ ম্যাগজেট, ফ্যান্টাস্টিক লুক।
জি ভাই এটা কিন্তু এই যে ভাই ভাই এমপির মাথা লাগানো হয়েছে। আজকের ধামাকা অফার থাকবে 55, 53, 52, আজকে 51, 50, শুধু 50।
55, 53, 51-তে দিলেন, 50-এ দিলেন ভাই, কেমনে সম্ভব ভাই?
জি আজকে 60,000 টাকা বোল্ট।
60-এ বোল্ট, 78 বোল্ট, কোন কি ভাই?
জি আজকে 78 বোল্ট। জি 78, 78। ভাই ভাই কি বোল্ট ভাই, একের পর একের পর একের পর কালেকশন ভাই, ফ্রি ব্যাগের যত ভাই আজকে ভাই সব হচ্ছে না ভাই।
আরে ফ্রি প্যাকেট আবারও, আবারও, ওয়াও।
কতজন জয়েন আছি, কতজন জয়েন আছি আমরা টোটাল 4 ফোনে কতজন আছি আমরা ভাই?
এই আমার সম্রাট বাইকার আছে 86 জন, তা আপনার আছে সম্রাট বাইকার আছে 6 জন, ইউটিউব আছে 18 জন, 32 জন, টোটালি প্রায় একটা হইব।
আমি দেখতে চাই, আমি দেখতে চাই। ফেসবুকে কি এটা রিয়েল দেখাচ্ছে না?
হইতে পারে নেটওয়ার্কের প্রবলেম হইতে পারে।
এটা তো অসম্ভব কর মিয়া। না ঠিক আছে, অনেক জন। হ্যাঁ সবাই সবাই শেয়ার করে কমেন্টে লিখে দেন আপনার ফোন নাম্বারের শেষে 4টি করে।
শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে ভাই। আজকে কি দাম দিলে ভাই?
জি জি শেয়ার করতে হবে।
ভাই
আজকে থাকবে শুধু 90,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন।
আরে ভাই 90-তে বোল্ট কেমনে সম্ভব?
জি এটা ভাই একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ চালাইবেন ভাই, আমার মুখের কথা না, আপনি এখানে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করবেন, আপনি একটার মধ্যে 10টা চালাবেন, ঠিক আছে?
একদম ফ্রেশ কন্ডিশন।
আপনি টাকা দিয়ে পণ্য কিনবেন, আপনি আপনারটা আপনি দেখে কিনবেন, আমার কথা দিয়ে আপনি নিয়ে যাবেন। আমি বললাম সুপার ডুপার কন্ডিশন ভাই, আপনি চালাবেন, প্রয়োজনে মেকার নিয়ে এসে চালাই দেখবেন আমি আর কথা কাজে ঠিক আছে কিনা ভাই।
হ্যাঁ
শুধু 90,000 টাকা আজকে।
90,000 টাকা বোল্ট, ব্ল্যাক 90, কোন কি রে ভাই?
ব্ল্যাক 90, ব্ল্যাক 90, জি জি 85,000 টাকায় সুপার ডুপার কন্ডিশন শুধু 85।
জোড়া দুটি ভাই, 85-তে বোল্ট।
আজকে 78 বল, 78, 85।
আরে ভাই কেমনে সম্ভব? 78 বোল্ট, 85-তে বোল্ট।
জি এগুলো ভাই ডিজিটাল নাম্বার ভাই।
আরে ভাই কেমনে সম্ভব?
আজকে ভাই এটা 70, 75 ছিল, 70 করে দিচ্ছি।
70-এ, 75-এর মাল 70-এ, বাজাজ B15, কার কার লাগবে?
B50 জি
এক পিস আছে।
65,000 টাকায়।
কমান্ডার মাত্র 65, 55 ডাবল ডিস্ক, 88 কমান্ডার বাইক।
হ্যাঁ আজকে শুধু 55, শুধু 88,000 টাকায়। জি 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 ভাই শেয়ার চাই।
ওয়াও, এই পাশে কিন্তু আরো অসংখ্য বাইক আছে। আজকে ল্যাপটপ কি কোথায় দেখছেন অবশ্যই অবশ্যই কি করতে হবে।
শুধু 40, 40, 40, 24,000 টাকায়।
24-এ বাইক, 24,000 বাইক
জি ভাই, আজকে ধামাকা অফার থাকবে মাইলেজের রাজা শুধু 45-এ।
45-এ।
আজকে জিক্সার 95-তে, 95-তে জিক্সার, 95-তে জিক্সার, 1 লক্ষ টাকায় জিক্সার ভাই, এগুলো নাম্বার করা ভাই, জি নাম্বার করা ভাই, ভাই 1 লক্ষ 12 জিক্সার, আটে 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 7 7 7, শুধু 5 5, 1 লক্ষ 5-এ জিক্সার।
জিক্সার 95, 95-তে জিক্সার। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। 1 লক্ষ টাকা জিক্সার মটোর লাভ 1 লক্ষ কত? 1 লক্ষ 8-এ, 7-এ, আর ভাই 5-এ পানির দামে জিক্সার পেয়ে যাচ্ছেন আজকে পাগলা লাইফে ভাই।
জি আজকে থাকবে 1,12,000 টাকায় আরো একটা জিক্সার, একদম টিপটপ কন্ডিশন।
1,12,000 টাকা পেয়ে যাচ্ছেন আরেকটি জিক্সার মটোন।
জি জি ভাই, আমি এখন বলি লাইভে বলে দিতেছি, আমরা কিন্তু এই মুহূর্তে যে বলতেছি ভাই শেয়ার করে কমেন্টে লিখবেন ফোন নাম্বার শেষে 4টি অক্ষর। আমরা কিন্তু শেয়ার করার কিন্তু এখনই সুযোগ, যখন নাম নিব বেশিক্ষণ কিন্তু নাম নিব না, যাদের শেয়ার করা আছে শুধু তাদের নামই নিয়ে অল্প সব সময় ড্র দিয়ে দিব, সব সময় ড্র দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে 1,05,000 টাকায় আজকে 4B।
অবশ্যই 1 লক্ষ 5-এ ব্ল্যাক কালার পড়বি
জি 1 লক্ষ টাকায় টিভিএস রাইডার।
টিভিএস রাইডার মাত্র 1 লক্ষ টাকায়।
জি ভাই 1,10,000 টাকায় রাইডার।
1 লক্ষ 10-এ টিভিএস রাইডার ভাই কেমনে সম্ভব?
ভাই এনএস, ভাই এনএস এর দামটা দেখেন তো ভাই, কে দিবে ভাই এরকম দামে ভাই?
এনএস কত ভাই? মাত্র কত?
কন্ডিশন ভাই 100 কন্ডিশন, 88-তে এনএস, 88-তে এনএস, 100 কন্ডিশন এক কথায়।
মাত্র 88। 88-তে 88-তে 100 100 গাড়ি ভাই।
আজকে হন্ডা হর্নেট 1,05,000, জি 1,05,000-এ।
ভাই টিপ টপ কন্ডিশন 1 লক্ষ 5-এ অনেক। ওয়া fantastic look.
Version 3, জি ভাই কে দিবে ভাই শুধু 1,46,000 টাকা।
Version 3 FI 1 লক্ষ 46 মাল 1 লক্ষ 45, 1 লাখ 45-এ দিলাম।
জি ইতিহাস চ্যালেঞ্জ, আজকে 98,000 টাকা অরিজিনাল ভার্সন 2, অরিজিনাল ভার্সন 2।
আরে ভাই কেমনে সম্ভব? অরিজিনাল আর ভার্সন 2 বেলায় 70-এ পালসার এস ভাই কেমনে সম্ভব?
হ্যাঁ ভাই আজকে শুধু 70,000 টাকায়। জি 70,000 টাকায়, 70,000 টাকায় ভাই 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 আজকে স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
পানির দামে বাইক ভাই।
একের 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 ভাই লাইভ শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন। আজকে থাকবে ঢাকার নাম্বার করা এপ্রিলিয়া, এটা হচ্ছে 49 সিরিয়াল, ঢাকা মেট্রো 49 সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ
আজকে ধামাকা অফার 88, এটা প্রাইস ছিল 1,05,000।
88-তে 1 লক্ষ 5-এ
তো বলতে পারেন যে ভাই লস দিয়ে বিক্রি করেন? হ্যাঁ ভাই লস দেই, লস দেই ভাই, সব গাড়িতে লস দিই না। যেমন এটাতে লস দিব, এটাতে তুলে নিব, এটাতে লস দিব, এটাতে তুলে নিব, এটাতে লস দিব, এটাতে তুলে নিব, মানে এটাতে দিয়ে যে লস দিলে এটাতে 4,000 লাভ করবো ভাই। লস কিছু গাড়িতে দিতে হয়। এই বাইকটা বিশেষ করে আমাদের এখানে হচ্ছে একটা গাড়ি, যে কোনো গাড়ি হোক সেল হতে হবে, যে এই বাইকটা বা বেশি দিন রয়ে যায় ওইটাতে কিন্তু আপনারা জানেন যে সম্রাট বাইক ধামাকা দিয়ে দেয় ওইটাতে। আজ এই বাইকটা রয়েছে ধামাকায় ধামাকায় ধামাকায়, প্রচুর ধামাকায় রয়েছে, শুধু 88।
কত? মাত্র 88।
জি ভাই এরকম একটা বাইক, এটা কি ভাই 88-র মাল?
একদম ফ্রেশ কন্ডিশন বাইকটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা।
এটা কি 88-র মাল ভাই? এরকম এপ্রিলে তো মিলেই না ভাই। এখন লাভার আমাদের এখানে ভিডিওটা হয়তো দেখতেছে না, অনেকের সামনে পড়তেছে না। এপ্রিলে লাভারদের কাছে এই এক্সেল এপ্রিলে লাভার তেরা লাভারদের কাছে পড়তেছে না ভাই। তবে এপ্রিলে তো থাকেন না ভাই। আজকের এই লাইভ শেয়ার করে দিবেন, এই লাইভ শেয়ারে ইনশাআল্লাহ লাভারের সামনে পড়ে যাবে আজকের এই লাইভ। আজকে 88,000 টাকা এপ্রিলা নাম্বার করা।
88,000 টাকা।
জি ভাই আজকে লিফান কেপিআর থাকবে 95, 90, 88।
88, এটা 88,000 টাকা।
জি 88,000 টাকায় লিফান কেপিআর।
ওয়াও, লিফান কেপিআর
আজকে থাকবে শুধু 68,000 টাকায় সিবিআর, 68,000 টাকা, শুধু 68,000 টাকায় সিবিআর।
সিবিআর ট্রিপল ডিস্ক
হ্যাঁ মোট করা এটা। আর এখানে থাকবে আজকে আর কে আর আর কে আর আর কে আর আর কে আর, আজকে ধামাকা অফার শুধু 78,000 টাকায় আর কে আর, শুধু 78,000 টাকায় আর কে আর।
78-এ, আরে 75-এ দেন মিয়া, 75-এ, 75 দিয়ে দিলেন যান খান।
জি ভাই 75-এ চান ভাই, 75-এ নেন, খান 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 ভাই। আজকে লাইভে ভাই ভাই আজকে থাকবে কারিশমা কারিশমা কারিশমা, এটা কিন্তু বাইকটা লাগাই দেওয়া হবে।
কত?
আজকের ধামাকা অফার থাকবে শুধু 65,000 টাকায়।
শুধু 65-তে, 62, 63-তে, 60-এ।
জি আজকে 62, 63, 60, জি শুধু 60,000 টাকায় গাড়ি।
Wow, fantastic look, double disc number করা আছে অলরেডি।
আজকে থাকবে লঞ্চিং জিপি শুধু 50,000 টাকায় launching GP.
Launching GP Chinese bike মাত্র 50,000 টাকা, বড় মাথা ভাই।
জি 50,000 টাকায় লঞ্চিং জিপি, 50 50 50।
তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে কিন্তু রাত্রেবেলা প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আর আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে এবং প্লাস কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের চারটি অক্ষর। কিছুক্ষণ পরে কিন্তু আমরা ফ্রি বাইকের ড্রতে নাম নেবো ইনশাল্লাহ। সকলে কিন্তু কি করতে হবে, ওইখানে কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার চার চারটি অক্ষর, তাহলে কিন্তু ফ্রিতে বাইক বা ফ্রিতে মোবাইল অবশ্যই পেয়ে যাবেন। আর আজকে কিন্তু অবশ্যই অবশ্যই কি হবে, ফ্রি বাইকের ড্র হবে, এই লাইভে ফ্রি বাইকের ড্র হবে, আপনারা সকলে এই লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই আরটিআর গুলো দেখাই দিই আজকে। ভাই আরটিআর কিন্তু একদম মানে ভর্তি কালেকশন। আরটিআর কতগুলো আরটিআর আমি আজকে নাম্বার সব বলে দিব। অনেকে জানতে চায় যে ভাই নাম্বারটা বলে দেন, কোন জায়গার নাম্বার, ডিজিটাল নাম্বার না অ্যানালগ নাম্বার। ভিতর তো যেতে পারতেছি না। এই যে digital number, digital number, digital number 68, জি ভাই 68, ডিজিটাল নাম্বার 68।
68, 68, 68, 75-তে, 80 টাকায়।
আজকে 75, আজকে শুধু 80,000 টাকা, Top condition. আজকে ধামাকা অফার থাকবে 68,000 টাকা, 68 number করা, 68-তে নাম্বার করা, 68-তে নাম্বার করা, শুধু 68 নাম্বার করা।
Wow, fantastic look. 68-তে RTR নাম্বার করা, নাম্বার করা 68।
35,000 টাকা, এটাও নাম্বার করা, 35,000 টাকা, এটাও নাম্বার করা।
ওয়াও ওয়াও, নাম্বার করা ভাই।
কি লাগবে ভাই? আজকে 65,000 টাকা পালসার, এটাও নাম্বার করা। 60,000 টাকা পালসার নাম্বার করা, 55,000 টাকা পালসার নাম্বার করা। ভাই দাম যে বলতেছি ভাই, কন্ডিশন আপনি লুক দেখান ভাই, যে কি বাইক দিচ্ছি 55,000 টাকায়, ধামাকা অফার ভাই, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। আপনি আরো 10টা ভিডিও দেখে ইনশাল্লাহ চ্যালেঞ্জ। শুধু 55,000 টাকায় নাম্বার করা পালসার, এখানে 80,000 টাকায় পালসার, আজকে 75,000 টাকায় ডিসকভার, 52-তে ডিসকভার, আজকে 48-এ ডিসকভার, 48-এ ডিস্ক ব্রেকে ডিসকভার, 48-এ নাম্বার করা ভাই, 48-এ ডিস্ক ব্রেক।
ওয়াও, পানির দামে, পানির দামে
জি ভাই 45,000 টাকায় ডিসকভার, 55,000 টাকায় টিপটপ কন্ডিশনে ডিসকভার।
সেরা ধামাকা, সেরা ধামাকা, ফ্যান্টাস্টিক লুক। ওয়াও,
একটা ডিসকভার নতুন নতুন আসলো, নতুন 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 কালেকশনে আজকের এটা তো ধামাকা থাকবে শুধু 70,000 টাকায়। আজকে 65 যান, যান 65 65।
65-তে, 65 দিয়ে দিলেন, ডিস্ক ব্রেকের কিন্তু আবার
আজকে 62,000 টাকায় মেট্রো প্লাস। জি আজকে থাকবে 65,000 টাকায় মেট্রো প্লাস।
62-তে টিভিএস মেট্রো প্লাস,
হ্যাঁ এখানে থাকবে শুধু 55,000 টাকা টিভিএস মেট্রো প্লাস।
মেট্রো প্লাস 55 টিভিএস মেট্রো প্লাস, প্রত্যেকটা বাইক নাম্বার করা।
জি আজকে 48,000 টাকা টিভিএস মেট্রো, 48,000 টাকা টিভিএস মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার 48,000 টাকায়। আজকে ডিজিটাল নাম্বার 48,000 টাকায়।
48 48 টিভিএস মেট্রো, কার কার লাগবে অবশ্যই জানাতে পারেন ইনশাল্লাহ।
আজকে 52,000 টাকা হাঙ্ক, জি হাঙ্ক লাভার 52,000 টাকা, জি শুধু 52,000 টাকা।
52,000 টাকা পেয়েছেন হাং, হিরো কোম্পানির হাং মাত্র 52,000 টাকায়, কেমনে সম্ভব?
ডাবল ডিসের হাঙ্ক মানে 100 100 কন্ডিশন ভাই, একদম কোন হাং যাদের লাগবে, গ্লামার যাদের লাগবে শুধু 65,000 টাকায়।
Fantastic look, wow, fantastic look. মাত্র কত?
65।
65-তে।
সিবিজেড থাকবে শুধু 65।
সিবি যেটা 65।
আজকে নতুনের মতন থাকবে শুধু 68।
68-তে।
জি, শুধু 52,000 টাকায়।
শুধু 52,000 টাকায়।
57,000 টাকায়। জি, নাম্বার করা ভাই ডিজিটাল।
57,000 টাকায়। লেবো লেবো।
আজকে 68,000 টাকা নেবো, 68-তে নেবো, হ্যাঁ 52,000 টাকায়।
68-তে লেবো। মাইলেজের রাজা। ক্যাপে ক্যাপে।
জি, আজকে শুধু 65,000 টাকা ডবল disc, এটা কিন্তু ডবল ডিস্ক।
রোড master rapid CB and braking system double D মাত্র 65-তে।
জি 65। জি, আজকে 58,000 টাকা ভার্সন 2, 58।
ফ্যান্টাস্টিক লুক, মাত্র বেলা 68।
আজকে 65-তে ভার্সন 2, 62।
65-তে 62, 60-এ, ওয়াও 58 জোড়া দিতে 60, 58-তে তিন তিনটা ভার্সন 2,
আজকে 60, এটা 58, 60, 58, 58, 58, 58, 58, 58, 58, তিনটা 58 করে।
তিন তিনটা ভার্সন 2 পেয়ে যাচ্ছেন 58 করে।
হ্যাঁ ভাই, শুধু 70,000 টাকায় টিপটপ কন্ডিশনের ভার্সন 1,
ভার্সন 1 অ্যাডভার্টাইজ মাত্র নিতে পারেন 70-তে।
শুধু 50, 50, আজকে 45-এ।
50-এ আর লন না রে ভাই, 45-এ লন, আর লন না 70-এ, তিনটি 70-এ
জি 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 ভাই, আজকে শুধু 70,000 টাকা কেপি। জি, আজকে 55,000 টাকা অরিজিনাল।
আমেরিকান পণ্য সাইডে এ প্রিয়া লাল না ব্লুরা।
জি, শুধু 60,000 টাকায়। 65-তে এপ্রিল, 65-তে এপ্রিল। আজকে আমাদের লোকেশন, অনেকে লাইভে নতুন থাকেন, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন নরসিংদী জেলাতে আসবেন। নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে Samrat bike gallery, Samrat bike gallery বা জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে ভাই, কল ডাইরেক্ট সরাসরি কল দিলে ঢুকবে না, কারণ ভাই এটা আন্ডারগ্রাউন্ডে, তার জন্য একদমই নেটওয়ার্ক পায় না। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ফ্রি বাইকের দেওয়া হবে, নাম নিব, বেশি মানুষের নাম নিব না, কারণ
এখনই কিন্তু ফ্রি প্যাকেট ড্রতে নাম নেবো ইনশাল্লাহ, প্রত্যেকটা কমেন্ট নেবো ইনশাল্লাহ। আমি হাবিব নিবে, আমি নাম বলবো ইনশাল্লাহ, প্রত্যেকটা কমেন্ট নেওয়া হবে। চট্টগ্রাম থেকে দেখছে Amir Hossain, thank you so much. Amir লেখো, আমির হোসেন।
বড় ভাই বসেন। সালাম ভাই, কেন বেশি মানুষের নাম নেব না জানেন ভাই?
হ্যাঁ কেন?
সারাদিন যে ওই টেবিলে বসে নাম লিখি ভিডিও থেকে, প্রতি লাইভে বলে দিই, কই পেন কই, যে আপনারা যারা ফ্রি বাইকে নাম বসাতে চাইতেছেন, লাইভে যে নাম বসাতে হবে এমন কোনো কথা না, ভিডিও থেকে সারাদিন নাম লিখি, আপনারা অটোমেটিক সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যে কোনো পোস্টার, আমাদের বাইকের সবার যে কোনো পোস্টের ভিডিওটা শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বার শেষ চারটে করলে খেয়ে দেবেন, অটোমেটিক আপনার নাম উঠে যাবে অটোমেটিক।
হ্যাঁ লেখো লেখো সাকিব 1354, সাকিব
গতকালকে ফ্রি বাইকের ডাটা হয় নাই, আমি ছিলাম না। Sakib 1354, Sakib, Rasel,
1354। Rasel লেখো 0395।
Rasel.
রাসেল ভাই আপনার নামটা অলরেডি নেওয়া হয়েছে, thank you so much. তারপর হচ্ছে নীরব খান 1347, লেখছো?
বলেন বলেন বলেন, নীরব শেষ।
1347। তার হচ্ছে নাবিল 6054,
নাবিল 6054 নাবিল, হ্যাঁ পরে বলেন।
জামিল 8234।
জামিল 8234 Jamil.
তারপরে হচ্ছে ইমরান
ইমরান
2095।
2095
তারপরে মাসুদ 2632।
ইমরান 2632। কই থেকে নাম দিতেছিলেন?
সব জায়গা থেকে, ফেসবুক ইউটিউব সব জায়গা থেকে দেওয়া হইতেছে, ঠিক আছে?
দেন দেন দেন।
শামিম লেখো 2914, 14 Shamim.
2914 Shamim. Samrat free bike Facebook page থেকে বলেন, যেহেতু ফ্রি বাইক দেওয়ার জন্য পেজটা খোলা।
হ্যাঁ ওইখান থেকে বলা হইতেছে। তারপরে দেখো তুমি রনি 5549।
রনি 5549 রনি।
তারপরে লেখো তুমি মাহফুজ 8927,
মাহফুজ 8927 মাহফুজ।
আরমান 6458,
64 58 আরমান।
58। তারপরে লেখো তুমি সম্রাট 7441, 41।
7441 সম্রাট।
তারপরে আলামিন 2388।
আল আমিন 2388
তারপরে হচ্ছে মাসুম
মাসুম।
3327, লেখছো?
মাসুম, হ্যাঁ পরে কও,
পরে হচ্ছে তোমার তুহিন 3385, লেখছো?
বলেন বলেন পরে বলেন।
তুহিন 3385 লেখছো? 85।
3385
পরে হচ্ছে আব্দুর রউফ 6113,
6113 রফ।
মেহেদি 5770,
5770।
Niloy 0947, Niloy 0947। তারপরে হচ্ছে জামান, জামান হচ্ছে 9801, জামান। জামান ভাই আপনার নাম নেওয়া হয়েছে অলরেডি, বারবার কমেন্ট করবেন না, অন্যকে কমেন্ট করার সুযোগ দেন। সাবিত হাসান 6268, সাবিত,
সাবিদ। আর কত তিনটা নাম নেব, আর অল্প কিছু সময় নাম নেব কিন্তু, তারপর কিন্তু ড্র দিয়ে দিব।
নিহাল, নিহাল, নিহাল 6054, 6054 নিহাল
অল্প কিছু সময় নাম নেব, কারণ তার কটা দিয়ে দিবি,
দিয়ে দাও। 6054 নিহাল, 6054 নিহাল।
এগুলো বইরে দেন। এই যে শুধু এই কটা নাম নেবো, তারপর ড্র, এগুলো আউট করে দেন।
কেমন আছেন ভাইয়া? Thank you so much. নিহাল লেখছো,
দাঁড়ান,
তারপর লেখো তুমি নাবিল 6054। নাবিল ভাই আপনার নাম অলরেডি নেওয়া হয়েছে ভাই।
নাবিল্লা হয়েছে ভাই, যাদের নাম একবার নেওয়া ভাই প্লিজ দ্বিতীয়বার কমেন্ট করবেন না, নতুনদেরকে সুযোগ দিবেন।
ইমরান লেখো 2095।
ইমরান 95,
সালমান 5566, সালমান 5566, সালমান, সালমান 5566।
ইমরান 55 66 সালমান
হ্যাঁ, পরে হচ্ছে তোমার নাদিম 5425।
বলেন, দিছি না দিন পরে বলেন।
তারপরে সানি 4698,
সানি 44 98 সানি
সানি। তারপরে হচ্ছে শামিম 2914।
শামিম
তারপরে হচ্ছে সাদ 8036, সাত সাত ও সাত 8036।
শামিম 7।
তারপরে হচ্ছে রবিন, রবিন 4030।
আর দুইটা নাম রবিন 40 30 রবিন
তারপরে হচ্ছে আবির 2668,
26 65 আবির শেষ।
68। ওকে ডান। এখন কিন্তু ফাইনালি ফ্রি ব্যাগের ড্র হবে ইনশাল্লাহ। আপনারা সকলে কিন্তু কি হবে লাইভে যুক্ত থাকবেন, প্রত্যেকটা কমেন্ট কিন্তু নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। হাবিবুর ভাই নিয়েছে প্রত্যেকটা কমেন্ট। এখন কিন্তু ফাইনালি ফ্রি ব্যাগের ড্র হবে ইনশাল্লাহ। সকলে কি হবে, সকলে লাইভে যুক্ত থাকেন। কে দেখা যাক আজকে ফ্রি ব্যাগের ড্রতে কে কার কি ফ্রি ব্যাগের উইনার হয়, দেখা যাক আজকে কার।
নেবো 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 ভাই, নেবো নেবো নেবো।
নেন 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 নেন।
বিসমিল্লাহ, পাঁচটা তুলবো প্রথমে, প্রথমে পাঁচটা।
হ্যাঁ, প্রথম পাঁচটা উঠান, দেখা যাক কার নাম উঠছে ইনশাল্লাহ।
মাহফুজ 8927, 8927 মাহফুজ, চারটা ক্যামেরা দেখেন, 8927 মাহফুজ একজন।
মাহফুজ 8927, 8927 মাহফুজ।
আচ্ছা দ্বিতীয়
আপনি যদি লাইভে যুক্ত থাকেন তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমি আসি আসি আসি, ঠিক আছে? পরে কে?
কে ভাগ্যবান লোক? রবিন 4030, রবিন 4030, রবিন 4030।
রবিন 4030। কিছুক্ষণ আগে কিন্তু কমেন্ট করেছিলেন রবিন ভাইয়া, আপনি লাইভে যুক্ত থাকে এখনই কমেন্ট করে জানাতে পারবেন যে আমি আছি। তৃতীয় নম্বর কার্ড দেখা যাক।
আবির 2668, 2668, 2668, 2668,
আবির 262686,
2668, 2668, হ্যাঁ 2668 আবির।
2668, 2668 আবির। আর লাইভে যুক্ত থাকলে অবশ্যই জানাবেন যে কমেন্ট করে আমি লাইভে যুক্ত আছি।
তারপর দেখা যাক 4 number card,
Mehedi 5770, Mehedi 5770, Mehedi, Mehedi ক্যামেরাতে দেখান, ক্যামেরাতে তারপর দেখান, মেহেদি 5770 চারজন।
Mehedi 5770, Mehedi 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 Mehedi. আপনি লাইভে যুক্ত থাকলে এখনই কমেন্ট করে জানাবেন যে আমি লাইভে যুক্ত আছি। প্রত্যেকটা কমেন্ট কিন্তু নেওয়া হয়েছে ইনশাল্লাহ। ফাইনালে কিন্তু ড্র হচ্ছে।
জামান 9801, 9801 জামান, 1 জামান, জামান।
9801 জামান, ওই যে 5টা অলরেডি হয়ে গেছে।
অলরেডি পাঁচজন হয়ে গেছি ভাই।
এই 5 জন থেকে আমরা এখন নিব বর্তমান 3 জন।
এদিকে তো একটু
5 জন থেকে অলরেডি 3 জন নিব, 3 জন থেকে 2 জন নিব।
তুমি এগুলো একটু বাস করো, হ্যাঁ, এই যে একটা একটা এমনি দিয়ে বাস করো।
এই যে আজকে 5 জন অলরেডি, 5 জন থেকে এখন নেওয়া হবে 3 জন, 3 জন থেকে 2 জন,
পাঁচজন থেকে দুইজন, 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 দুইজন,
5 জন থেকে 2 জন।
সময় শেষ তো,
আচ্ছা ঠিক আছে, 5 জন থেকে 2 জন নেওয়া হবে ইনশাল্লাহ।
দুইজন থেকে একজন।
আর যাদের 5 জনের নাম বলা হয়েছে তারা কিন্তু লাইভে যুক্ত থাকলে অবশ্যই জানাবেন যে আমি আছি। শিমুল আছে? শিমুল, শিমুল কি আছো? শিমুল আমি আছি। আচ্ছা সমস্যা নাই, দেখতেছি। আপনার নাম্বারটা দেখেন, নাম্বারের শেষে চারটা অক্ষর লেখেন, তাহলে আমি দেখতে পারবো যে আপনি আছেন শিমুল, মিলছে, ঠিক আছে।
Thank you so much লাইভে থাকার জন্য।
ফাইনালে কিন্তু এখনই ফ্রি বাইকের ড্র হয়ে যাবে। আজকের উইনার দেখা যাক কার ভাগ্যে আছে ফ্রি বাইকের ড্রতে নাম।
আজকে কি বার?
আজকে হচ্ছে আপনার বুধবার,
বুধবার, বুধবারের বুঝি মঙ্গলবার খালি একটা ড্র হয়নি,
বুধবার
শুক্রবার কিন্তু থাকবে ফাইনাল ড্র।
ফাইনালে ড্র তো করে ফেলো হাসান, এখানে কাটটা উঠে তো হাসান।
না সর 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 সর, উঠো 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 বড় ভাই, এই সাইডে তুই ক্যামেরাতে দাঁড়াও না, এনতে দুইটা তুলবে, একটা একটা করে দুইটা তুলো তুলো তুলো। আরে দেখ, নাড়া দাও, নাড়া দিয়ে দাও, নাড়া ছাড়া করো,
দেখা যাক, দেখা যাক, লাড়া দাও, লাড়া দাও, লাড়া দাও, দেখা যাক আছে কার নাম উঠে, দেখা যাক
চিনি ছাড়া দাও। কে ভাগ্যবান লোক, কে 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 সে?
কে সে, কে কে সে, কে দেখান ক্যামেরার সামনে দেখান।
আজকে রবিন 4030, রবিন 4030, রবিন 4030 রবিন।
4030 রবিন, রবিন, আপনি যদি লাইভে যুক্ত থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি লাইভে যুক্ত আছি।
আচ্ছা আরেকজন, আরেকজন, আরেকজন হাড্ডাহাড্ডি লড়াই হবে রবিন ভাইয়ের সাথে।
রবিন আর একজন দেখা যাক,
কে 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 সে কে? ওরে ভাই, আবির 2668, 2668 Abir, 2668 Abir, 2668 Abir, 2668 Abir.
আবির 2668, আবির, আবির আর হচ্ছে আপনার রবিন, আবির আর রবিন আউট, হাড্ডাহাড্ডি ফাইনাল খেলা হবে, দেখা যাক, দেখা যাক কার কপালে আছে।
Already দুইজন হয়ে গেছে। এখন হাড্ডাহাড্ডি লড়াই আবির ভাই থেকে আর রবিন ভাই থেকে দুজন থেকে একজন হবে আজকের ফাইনাল উইনার। আজকে সাতজন বিজয়ের মধ্যে একজন হয়ে যাবে ফাইনাল ড্রয়েতে চলে যাবে একজন।
হ্যাঁ, বুধবারের উইনার ফাইনাল ড্রতে চলে যাবে, শুক্রবারের উইনার কিন্তু চলে যাবে তারা। আজকে যে ব্যক্তি উইনার হবে সে কিন্তু চলে যাবে ফাইনালি শুক্রবারের ফ্রি বাইকের ড্রতে, ফাইনাল ড্রতে। যদি ভাগ্য থাকে তাহলে কিন্তু রবিন ভাই পেতে পারে ফ্রিতে বাইক।
হাসান ভালো করে নাড়াচাড়া দিয়া
হাসান, আমার কিন্তু নাড়াচাড়া দিয়ে উঠাতে হবে, একটা কার্ড, একটা কার্ড, দুটো থেকে একটা উঠাতে হবে। দেখা যাক আজকে বুধবারের উইনার কে হয়, ভাগ্য পরীক্ষা।
রবীন্দ্রজিৎ দে মনে হয়। Thank you so much Rasel comment করার জন্য। দেখা যাক কার ভাগ্য আছে।
কে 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 আবির 2668, আবির 2668 আজকে বিজয়ী, বুধবারের বিজয়ী হয়ে গেছে আবির 2668।
অলরেডি কিন্তু আবির আজকে বুধবারে উইনার হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর আপনি আবির ভাই, আপনি যদি লাইভে যুক্ত থাকেন।
আবির ভাই, আপনি যদি লাইভে থেকে থাকেন অবশ্যই আপনার ফোন নাম্বার, সম্পূর্ণ ফোন নাম্বার লিখে দিবেন। আপনি কোথা থেকে জয়েন আছেন, কোন জায়গা থেকে আমাদের লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে লাইভ এই পর্যন্ত। আজকের বিজয়ী হয়ে গেছে কিন্তু আবির ভাই 2668, 2668 আবির ভাই আজকে বিজয়ী আবির ভাই। আজকের মতন আমাদের লাইভ এই পর্যন্ত। ইনশাআল্লাহ আগামীকালকে আসবো আরো নিত্য নতুন কালেকশন নিয়ে, সাথে ফ্রি বাইকের ড্র নিয়ে। আমাদের লোকেশন পুনরায় আবারও বলে দিচ্ছি, নরসিংদী জেলা Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। বিস্তারিত আরো কিছু জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রাখবেন। তো আজকের মতন এই পর্যন্তই। সকলে আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অন্তরস্থল থেকে দোয়া রইলো। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।